দিদা তো ঝিঙে ছাড়িয়ে দিয়েছে, এই যে ধুয়ে নিলাম। ধোয়ার পর সুতির কাপড় দিয়ে খুব ভালো করে জলটা মুছে নেব। যেহেতু ঝিঙে ভাপা করব, ঝিঙে কাটার পর জলে দিলে ঝিঙের ভেতরে অনেক জল ঢুকে যাবে, তাহলে কিন্তু ভাপাটা ভালো হবে না। তাই এখানে আমি আগে ঝিঙে মুছে নেব, তারপর কাটবো।
আমাদের
ঝিঙের জল খুব ভালো করে মুছে নিয়েছি। মাঝখান দিয়ে কাটবে, তারপরে আড়াআড়ি আর এক ফালি করবে।
বুড়ো নাকি
না না, বুড়ো নয়।
এই তো কিছুই নয়,
দেখলেন দিদা বলছি এ তো কোনো ব্যাপারই না, সত্যি ব্যাপার না।
এই ব্যাপারই না। এই দুটো করে
দুটো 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 করো। হ্যাঁ, আমার দিদা একদম পাকা পোক্ত।
পাকা কি আমরা এই এই এরকম করে করে এরকম করে এরকম করে
ওটা তো ঝোল হলে হয়, ওরকম হেলিয়ে হেলিয়ে তো ঝোল হলে কাটি। সরু দিকটা একটা করো, মাঝখান থেকে দুটো করে দাও।
এটা আবার কেমন? ই কিছুই না।
আজকে তোমাকে ভাত দিয়েই খাওয়াবো।
ভাত আমি খাবেন যে ভাত ভাত
রেগে গেছে, দেখেছেন বন্ধুরা, দিদা রেগে গেলে কেমন লাগে তোমাকে।
না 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 না, আমি খাবো না, আমার ভাত খাওয়া আছে তো, এক্ষুনি ব্যাগ করে।
মাছ মাংস বাদ দিয়ে মাঝে মাঝে এরকম নিরামিষ রেসিপি খেতে বেশ ভালোই লাগে।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক কথা বলেছি।
হুম,
ঠিক আছে, এই যে এতগুলো ঝিঙে দেখছেন, ভাপালে অনেকটাই কমে যাবে। ঝিঙে সবসময় কমে যায় রান্না করলে।
ভালো লাগে তাই।
ঝিঙে কাটা হয়ে গেছে। ঝিঙের ওপরে দিয়ে দেব পোস্ত বাটা, সরিষা বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, আর দেব লবণ, আর দেব সরিষার তেল। সবকিছু একসঙ্গে ভালো করে মেখে নেব,
আর একটা করে খেতে
খুব ভালো করে মেখে নেব।
বেশ, বাবু সেও সুন্দর, বাবুও সুন্দর।
তাই কি বানাচ্ছ গাড়ি?
আজকে আমি ভাবতেই পারিনি বাবা ছেলে একসঙ্গে আমার রান্নার ঘরে আসবে।
এগুলো
না দেখলাম, দেখতে দেখতেছি বন্ধুরা পপি কি বানায়।
আমার ভাগ্য খুব ভালো। ঝিঙ ঝিঙে ভাপা।
ঝিঙ্গে, ঝিঙ্গে ভাপা তুমি আবিষ্কার করেছো রেসিপিটা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
পপির সত্যি নতুন নতুন রেসিপি এত সুন্দর লাগে খেতে, কি বলবো।
এখন
প্রথমের দিকটা ভয় লাগে খেতে যে কেমন লাগবে, কিন্তু তারপরে কিন্তু ভালো লাগে সত্যি গো।
দেখুন বন্ধুরা, সবকিছু দিয়ে রান্না করা যায়, সেটা যদি ভালোবেসে রান্না করা যায়।
অবশ্যই রান্না একটা আর্ট, রান্না একটা আর্ট।
হ্যাঁ, সেটা যদি নিয়েছি, কৌটোটা ধুয়ে নিয়েছি আগে থেকে, তো কৌটোর মধ্যে দিয়ে দেব। ওপর দিয়ে অল্প একটু মশলার জল দেব।
ওপর দিয়ে অল্প একটু সরিষার তেল দেব। সবার শেষে দেব চেরা কাঁচা লঙ্কা। হাত ধুয়ে ওইদিকে উনানটা ধরিয়ে নেব। কড়াই দেব জল, স্ট্যান্ডটা বসিয়ে দেব, কৌটোটা বসিয়ে দেব। আর একটু জল লাগবে। এই দেখুন, টিফিন কৌটো ডুবে গেলে হবে না, টিফিন কৌটোর অর্ধেক পর্যন্ত আমি জল দিয়েছি। চাপা দিয়ে দেব। এইভাবে কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিলে রেসিপি হয়ে যাবে। দিদা বাড়ি চলে গেছে, তুলে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব কিরকম সেদ্ধ হয়েছে ঝিঙেগুলো। ঝিঙে ভাপার এই রেসিপিটা হয়ে গেছে, আর খোলার সঙ্গে সঙ্গে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর আপনাদের দাদা আর আমার যে ছেলে অর্জুন এসছিল, ওরা দুজনেও বাড়ি চলে গেছে।
আর একদম তুলবেন
একদম অল্প খাবে।
আমি ভাত খেয়ে
খুব সুন্দর ঝিঙে সেদ্ধ হয়েছে।
মশলা বাস বাস, আর তুলবে না, আর তুলবে না, একটু করে তুলবেন। বাবা, তা কি করে কেন সিদ্ধ হবে না?